Hello everyone, welcome to Rana's Garden. আসসালামু আলাইকুম। আপনারা যারা যারা আজকের এই এপিসোডটি দেখছেন সবাইকে স্বাগতম। আমার গত এপিসোডটিতে আপনারা অনেকেই অনেক প্রশ্ন করেছেন শিম জন্মানো সংক্রান্ত। তো আমার বিগত পাঁচ ছয় বছরের শিম জন্মানোর অভিজ্ঞতার আলোকে আজকে আমি আপনাদের সাথে গুরুত্বপূর্ণ কিছু তথ্য শেয়ার করব এবং আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য ধন্যবাদ।
আমি শিমের চারা গজানোর টাইমিংটা নিয়ে কথা বলবো। আসলে আমরা যারা শীত প্রধান দেশে থাকি, বিশেষ করে আমেরিকা, কানাডা অথবা বিশেষ করে লন্ডনে যারা থাকি, আপনারা সবাই জানেন আমাদের সামারের স্প্যানটা ভেরি শর্ট, তিন থেকে চার মাস। চার মাস আসলে পুরোপুরি পাওয়া যায় না এবং অনেক সময় দেখা যায় তিন মাসের মধ্যে ওই তিন মাসটাও টেম্পারেচার ঠিক মতন কনস্ট্যান্টলি হাই থাকে না, যেমনটি হয়েছে এই টোয়েন্টি টোয়েন্টি ফোরের ক্ষেত্রে। তো ওই জন্য আমাদের টাইমিংটা ভেরি ইম্পর্ট্যান্ট, কারণ আপনি যদি শিমের চারা খুব বেশি আর্লি গজায় ফেলেন বাসার ভিতরে, তাহলে হবে কি, আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন ইনডোরের মধ্যে শিমের চারাগুলো একেবারে শুকনো হয়ে শিমের লতাগুলো লম্বা হতে থাকে। আর যখন এগুলো গ্রাউন্ডে আনা হয় তখন শিমের ওই চিকন ডগাগুলো কিংবা লতাগুলো ভেঙে যায়, আবার নতুন করে রিগ্রো করে। So in the mean time শিমের আবার যে চারাগুলো থেকে আবার নতুন করে কুড়ি গজায় নতুন করে জন্মানোর যে সময়টা নষ্ট হয়, এতে কিন্তু আমাদের যে সবচেয়ে যে ইম্পর্টেন্ট টাইমটা, ওই ইম্পর্টেন্ট টাইমটা কিন্তু এতে এতে লস্ট হয়ে যায়। এর ফলে হবে কি, আমরা আমাদের সামার টাইমটা লস্ট করে ফেলবো এবং শিম ধরতে ধরতে দেখা যাবে যে উইন্টারটা এসে যাবে। তো যার কারণে শিম গজানোর টাইমটা ভেরি ইম্পর্টেন্ট। তো ওই জন্য আপনারা যেটা করবেন, আপনারা যে যেখানে থাকেন আপনারা গুগল সার্চ করে আপনারা আপনাদের ওই এরিয়ার ওই অঞ্চলের লাস্ট ফ্রস্ট ডেটটা খুঁজে বের করবেন। ফর এক্সাম্পল, লন্ডনের লাস্ট ফ্রস্ট ডেট হচ্ছে টোয়েন্টিয়েথ অফ মে। তার মানে টোয়েন্টিয়েথ অফ মের পরে টেম্পারেচার জিরো ডিগ্রির নিচে আসার সম্ভাবনা খুবই কম। এটা হচ্ছে আবহাওয়াবিদরা ওদের বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করে, তথ্য উপাত্তের উপর ভিত্তি করে ওই ডেটটা ফিক্স করে। সো আসলে আমরা জানি যারা লন্ডনে থাকি কিংবা ইউকেতে থাকি, দেখা যায় টোয়েন্টিয়েথ অফ মের পরে টেম্পারেচার টোয়েন্টি ডিগ্রি জিরো ডিগ্রির নিচে আসে না। তো যদি মনে যদি twentieth of May last frost date হয়, তাহলে তার তিন থেকে চার সপ্তাহ আগে বিচিটা গজাবেন। তাহলে হবে কি, তিন থেকে চার সপ্তাহ আগে যদি বিচি গজান টোয়েন্টিয়েথ অফ মে কিংবা লাস্ট ফ্রস্ট ডেটের তিন থেকে চার সপ্তাহ আগে, তাহলে যেটা হবে চারাটা গজাবে দুই পাতা মতন, দুইটা পাতা হবে শিম গাছের, লতাগুলো চিকন হয়ে বাওয়ার আগেই আপনারা গ্রাউন্ডে নিয়ে আসতে পারবেন। তাহলে হবে কি, চারাগুলো গ্রাউন্ডে যখন রোপণ করবেন, চারাগুলো নিজের মতো করে এই যে আপনার বাড়িতে থাকবে, আর ওই যে ওই চারা চিকন হয়ে যাবে ইনডোরে চারা করার পরে ডগাগুলো ভেঙে যাবে, আবার নতুন করে রিগ্রো করবে, ওই টাইমটা লস্ট হবে না। তো ওই জন্য আপনাদেরকে সবাইকে আমি বলবো যে আপনারা আপনাদের লাস্ট যে আপনারা যে অঞ্চলে থাকেন ওখানে যে লাস্ট ফ্রস্ট ডেটটা আছে, ওই ফ্রস্ট ডেটে তিন থেকে চার সপ্তাহ আগে শিমের বিচি বপন করবেন। তাহলে হবে কি, আর চারাগুলো বেশি ইনডোরে বেশি বড় হবে না এবং চিকন হয়ে যাবে না, আর ওই যে টাইমটা ইম্পর্টেন্ট টাইমটা লস্ট করবেন না। এবার আমি আপনাদেরকে একটু গ্রাউন্ড প্রিপারেশন সম্পর্কে বলবো। আসলে আপনারা যা আমরা আমরা যা কিছুই জন্মাই না কেন, গ্রাউন্ড প্রিপারেশনটা অনেক ইম্পর্টেন্ট। যদি জায়গাটা ঠিক মতো রেডি করা না হয় তাহলে আপনি যা কিছুই জন্মান ঠিক মতো জন্মা ঠিক মতো ফলন হবে না। আমি আমার গার্ডেনের গ্রাউন্ড প্রিপারেশনের মধ্যে আমি হর্স ম্যানিউর ইউজ করি। আচ্ছা, মানে এটা হচ্ছে ঘোড়ার গোবর, কিংবা আপনার আমাদের দেশে যে গরুর গোবর ইউজ করি আমরা গার্ডেনিংয়ের ক্ষেত্রে, এটা হচ্ছে ঘোড়ার গোবর। এটা হচ্ছে সবচেয়ে important natural fertilizer, kind of fertilizer আমি ইউজ করি। তো আমি যেটা করি, সিজনের শুরুতে এরকম এই যে ঘোড়ার যে এই গোবরগুলো, এগুলো আমি ছিটাই দেবো এক ফিট ওয়াইড এবং অ্যালং the line. তো এটা হবে কি, এটা ছিটাই দেওয়ার পরে অসংখ্য কেঁচো এসে মাটির নিচে টানেল করে রাখবে এবং মাটিগুলোকে একেবারে লুজ করে ফেলবে। যেমনটা যেটা বলেছিলাম যে আমি হর্স ম্যানিউরগুলো মের প্রথমের দিকে, বিগিনিং অফ মে, মাটির সাথে ভালো করে মিক্স করে ফেলবো। এবং এই যে আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমি টিএসপি অথবা গ্রোমোর গ্র্যানিউল ইউজ করি, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিএসপি অথবা গ্রোমোর গ্র্যানিউল। এই সারটা অনেক অনেক শিম জন্মানোর জন্য শিম জন্মানোর জন্য এই সার এই সারটা অনেক ইফেক্টিভ, এটা অনেক ভালো কাজ দেয়। এই সারটা হচ্ছে টিএসপি অথবা গ্রোমোর গ্র্যানিউল। আপনারা গার্ডেনিং সেন্টারে গেলে এই সারটা কিনতে পারবেন, যে কোনো গার্ডেনিং সেন্টারে এগুলো থাকে। তো এই সারটাও ছিটাই দিবেন। এই সারটা ছিটাই দেওয়ার পরে মাটির সাথে ভালো করে মিক্স করে দিবেন। তারপরে এই যে এক ফিট কিংবা আমরা এই যে দেখতে পাচ্ছেন একটা গাছ থেকে আরেকটা গাছের দূরত্ব হচ্ছে দেড় ফিটের একটু বেশি। তো দেড় ফিট না, আপনারা চাইলে এক ফিট অন্তর অন্তর রাখতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন ডিস্টেন্স হচ্ছে অলমোস্ট আসলে দুই ফিটের কাছাকাছি হয়ে গেছে। এটা ছিল আমার এবছর আমি পরীক্ষামূলকভাবে ডিস্টেন্সটা রেখেছিলাম ফলন কেমন হয় দেখার জন্য। তো নেক্সট ইয়ার আমি ডিস্টেন্সটা একটু কমাই রাখবো, আমি এক ফিট এক ফিটের মধ্যে নিয়ে আসবো নেক্সট ইয়ারে। তো এই যে গেল, আপনারা চারা রোপণ করবেন। চারা রোপণ করার পরে চারা রোপণ করার সপ্তাহ দু সপ্তাহ পরে আমি এই সারটা ইউজ করি। এটা আসলে এই যে টোমোরাইট নাইট্রোজেন কন্টেন্ট, এটা যে কোনো গার্ডেন সেন্টারে পাওয়া যায়। এটা আসলে টমেটো ফিড, বাট টমেটো ফিডটা এটা মোস্টলি নাইট্রোজেন কন্টেন্ট। তো চারা জন্মানোর জন্য, চারাকে বড় করার জন্য এই সারটা অনেক হেল্পফুল। আপনারা এই সারটা ইউজ করতে পারেন। এই সারটা যে কোনো গার্ডেন সেন্টারে পাওয়া যায়, এই ফার্টিলাইজারটা। এই যে দেখতে পাচ্ছেন এটা।
তো চারা যখন চারা গাছ যখন বড় হবে, মাঝ মাঝ মাঝখানে আমি আরেকবার এই টিএসপিটা ইউজ করি, গোড়ার মধ্যে ছিটা দিয়ে মাটিগুলোর সাথে ভালো করে মিক্স করে দেই। এরপর আর তেমন একটা কিছু করতে হয় না, এরপরে শুধু ওই যে ওয়াটারিং করি রেগুলারলি, আর খুব একটা কিছুর প্রয়োজন হয় না। এখন আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা শিম গ্রো করেন আপনারা নিশ্চয়ই এই বিষয়টা ফেস করেছেন, সেটা হচ্ছে বাগের যে বিষয়টা। এই আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য বাঘ এই পাতাটার মধ্যে, কালো কালো ছোট ছোট বাঘ। এগুলো অনেক ডেঞ্জারাস, বিশেষ করে যখন শিম গাছ গ্রো করা শুরু করে তখন এই বাঘগুলো আসে এবং এই বাঘগুলো যখন অ্যাটাক করে তখন চারা গাছের গ্রোথ ফুল স্টপ হয়ে যায় এবং কোকড়ায় যায় এবং আর চারাটা গ্রো করে না। তো এটা একটা বড় সমস্যা। শিম গাছ জন্মানোর ক্ষেত্রে মেইন সমস্যা হচ্ছে এই যে এই বাঘটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা অলমোস্ট মানে বাঘ ইনফেস্টেড হয়ে গেছে ফুলি। তো আমি এই বাঘগুলো দমন করার জন্য যে মেডিসিনটা ইউজ করি আমি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে মেডিসিনটা দেখতে পাচ্ছেন আপনারা, বাগ কিলার, ভিট্যাক্স ব্র্যান্ড। এই মেডিসিনটা অনেক ইফেক্টিভ। আমি এই মেডিসিনটা ইউজ করছি লাস্ট থ্রি ফোর ইয়ার্স থেকে। এর আগে আমি অনেক ধরনের মেডিসিন ট্রাই করেছি, বাট এগুলো তেমন একটা ইফেক্টিভ ছিল না, বাট এই মেডিসিনটা অনেক ইফেক্টিভ। তো এখানে ইনস্ট্রাকশন আছে ভিতরে, আপনারা কীভাবে ইউজ করবেন। এটা পানির সাথে ডাইলিউট করে স্প্রে করতে হয়। তো আমি এই মেডিসিনটা থ্রু আউট the season দুই থেকে তিনবার ইউজ করি। এটা মূলত গাছ যখন গ্রো করে তখন বেশি ইউজ করতে হয়, পরে আর ইউজ করতে হয় না। আর পরে যে দেখছেন আমার তো এই গাছ থেকে সব শিম হারভেস্ট হয়ে গেছে এখন, মানে যদি বা বাগ আছে but it's not going to cause any harm. So এটা আমি আর যার যে জন্য আমি আর এই যে বাগ কিলার ইউজ করি নাই, স্প্রে করি নাই। আপনারা যারা যারা আমার লাস্ট ভিডিওতে ভিডিওটি দেখেছিলেন নিশ্চয়ই আপনারা শুনেছেন যে আমি অনেক ওয়ারিড ছিলাম টেম্পারেচার নিয়ে, কারণ টেম্পারেচার অনেক লো হয়ে গিয়েছিল আসলে। বাট আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমার শিমগুলো জেনারেলি ইনট্যাক্টই রয়ে গেছে, কোনো ক্ষতি হয় নাই। শিমগুলো ঠিক আছে, গাছও ঠিক আছে, ফ্রস্ট বাইট তেমন একটা ক্ষতি করতে পারে নাই। আসলে রিজেক্ট ছিল, আলহামদুলিল্লাহ গাছগুলো মোটামুটি ভালোই আছে এবং শিমগুলো ভালো আছে। তো আশা করছি যে শিমগুলো ছোট ছিল এগুলো আমি নেক্সট বাই নেক্সট থার্সডে আমি এগুলো হারভেস্ট করে ফেলবো এবং মোটামুটি এগুলো ফুলি ম্যাচিওর হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাস্ট হারভেস্ট যখন করছিলাম আমি অনেক ওয়ারিড ছিলাম, কারণ টেম্পারেচার এসে গেছিলো প্রায় মিনিমাম ছয় ডিগ্রি সাত ডিগ্রিতেই ড্রপ করছিল। তো আলহামদুলিল্লাহ তারপরেও শিমগুলো মোটামুটি ভালোই আছে, সার্ভাইভ করছে। শিম গাছের চারাগুলো আপনারা দেখতে পাচ্ছেন, শিমগুলো মোটামুটি ম্যাচিওর হয়ে যাওয়ার পথে। আশা করছি বাই থার্সডে শিমগুলো ফুলি ম্যাচিওর হয়ে যাবে এবং থার্সডে হবে আমার final and last harvest harvest. এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখনো অনেক শিম আছে গাছের মধ্যে।
তো আমি যখন লাস্ট হারভেস্ট করছিলাম তখন কিন্তু শিমগুলো অনেক ছোট ছোট ছিল, এখন মোটামুটি এগুলো সব ম্যাচিউর হয়ে যাচ্ছে এবং আগামী থার্সডে আমি আমার ফাইনাল হারভেস্ট করব। এই যে দেখতে পাচ্ছেন অনেক শিম এখনো গাছে। তো আপনারা অনেকেই শিমের শিমের বিচির জন্য রিকোয়েস্ট করেছেন। আসলে আমি দুঃখিত, আপনারা দেখতে পাচ্ছেন যে সিজনের কারণে, টেম্পারেচারের কারণে আমি শিম মানে শিম ড্রাই হওয়ার মতন ওয়েদার ছিল না, যার কারণে আমি এবছর শিমের বিচি কালেক্ট করতে পারি নাই। তো আপনারা নিশ্চয় জানেন লাস্ট ইয়ারে আমি অনেকের সাথে শিমের বিচি শেয়ার করেছি এবং আমি নিজেই পোস্টেজ পে করে আমি শিমের বিচি শেয়ার করেছি। সেই আমেরিকা এবং অস্ট্রেলিয়া এবং পাকিস্তান পর্যন্ত আমি শিমের আমার শিমের বিচি আমি পোস্ট করেছি। বাট this ইয়ার আমি দুঃখিত, আপনাদের সাথে আমি শিমের বিচি শেয়ার করতে পারছি না, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে লো টেম্পারে লো টেম্পারেচারের কারণে শিমের বিচি ড্রাই হওয়ার মতন সুযোগ হয়নি। এই যে আপনারা যেটা দেখতে পাচ্ছেন এখানে কোনো শিম আসলে ড্রাই হয়নি। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে please feel free to ask me. আমি আমার যে শিম জন্মানোর অভিজ্ঞতা সিন্স টোয়েন্টি এইটিন, ওই অভিজ্ঞতার আলোকে আপনাদের সাথে আমার আমি আপনাদের সাথে ইনফরমেশন শেয়ার করব ইনশাল্লাহ। তো সাথে থাকার জন্য ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আজকের মতো রাখি, আল্লাহ হাফিজ।